সালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, স্বাগত জানাচ্ছি। জীবনকে সফল করার উপায়: অপ্রয়োজনীয় জিনিস বাদ দিন। আপনার ঘর কি অগোছালো? অফিসের ডেস্কে প্রচুর ফালতু কাগজ, অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিন। বাজে কাগজ বেশি থাকলে কাজের জিনিস খুঁজে পাবেন না। অন্যদিকে ঘর অগোছালো থাকলে আপনার কাজের এনার্জিও কমবে। কথা কম বলুন। কথা কম কাজ বেশি, ছোটবেলা থেকে শুনে এসেছেন এটা আক্ষরিক অর্থেই সত্যি। সফল মানুষরা কথা কম বলেন, চুপচাপ থাকলে মনসংযোগ বাড়ে। নিজের সঙ্গে কথা বলুন, আপনার কাজের মান বাড়বে। আপনার চারপাশে সবসময় বিভিন্ন ধরনের লোক ঘোরাফেরা করে, তাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজেদের লক্ষ্য সম্পর্কে সচেতন নন। নির্দিষ্ট কোনো গতিতে তাদের জীবন চলে না। এই ধরনের মানুষকে এড়িয়ে চলুন যাদের নিজেদের লক্ষ্য স্থির, যারা সাফল্যকে ছুঁতে দৃঢ় প্রত্যয়ী, তাদের সঙ্গে মিশুন, কথা বলুন। দ্রুত সফলতা অর্জনের জন্য এ পথের কোনো বিকল্প নেই। সম্মানিত দর্শক শ্রোতা, পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।
নরম হইলে।